জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো তোমাদের পুলিশের আপডেট, প্রাইমারি শিক্ষকের আপডেট আর তোমাদের পশ্চিমবঙ্গের যে আর্মির র্যালি সেটা সম্পর্কে বলবো। তো সেরকমই আপডেট উঠে এসেছে তোমাদের কর্মসংস্থান পেপার থেকে। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে যে বিজ্ঞপ্তি বেরোনোর তোড়জোড় চলেছে, সেখানে লেডি কনস্টেবল নেওয়া হবে কি, শূন্যপদ কত থাকতে পারে? তো এক ক্যান্ডিডেট জিজ্ঞেস করেছে। তো দেখো এখানে কি বলেছে, পশ্চিমবঙ্গ পুলিশের যে তোমাদের যে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলে লেডি কনস্টেবল সাব ইন্সপেক্টর পদে কয়েক হাজার শূন্যপদের বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। কোন পদে কটি শূন্যপদ সেটা এখনও জানানো সম্ভব নয়, সেটা এখনও জানানো সম্ভব নয়, ঠিক আছে। এটা তোমাদের কর্মসংস্থান পেপার তার কমেন্টে রিপ্লাই দিয়েছে। তো সেটা সবাই জানে, তুমিও জানো, আমিও জানো, কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছেন যে আমাদের পুলিশ পুলিশ ডিপার্টমেন্টে, তো জানো পুলিশ ডিপার্টমেন্টে অনেক শূন্যপদ খালি পড়ে রয়েছে বা সেখানে তারা জয়েন করাবে, ঠিক আছে। তো সেই সম্পর্কে শূন্যপদ চব্বিশ হাজার প্লাস দুই হাজার সেখানে সাব ইন্সপেক্টর পদেরও খালি রয়েছে। তো সাব ইন্সপেক্টরের ভ্যাকেন্সি খুব শীঘ্রই তোমাদের বেরোবে। যারা প্রিপারেশন নিচ্ছ তারা প্রিপারেশন নাও। আর ডাব্লিউবি কনস্টেবলের পদেও ভ্যাকেন্সি কিন্তু খুব শীঘ্রই বেরোবে। আমি তোমাদের এই ভিডিওতে একটা কথা বলতে চাই, যারা ডাব্লিউবি কনস্টেবল বা যে কোনো চাকরির ক্ষেত্রেই তোমরা কেন করো না কেন, তোমাদের সবথেকে বড় ভুল তোমরা সাফল্য কেন পাও না চাকরিতে, তোমাদের এই কারণটা এইটাই যে আজ পড়বো না আমরা, যেদিন ভ্যাকেন্সির নোটিফিকেশানটা ওয়েবসাইটে দেখবো তারপর থেকে পড়া চালু করব, এখন শুধু এইরকমভাবেই থাকবো, ঠিক আছে, নর্মালি। তো তোমাদের বলছি এই ভুলগুলো করলে কিন্তু তোমরা সারা জীবন চাকরি পাবে না, ঠিক আছে। আমার যতটুকু মানে ই বলে মাইন্ড বলে, কারণ তোমাদের কিছু না কিছু খামতি থাকবে, কোনো না কোনো জায়গায় যায় ছিটকে যাবে। অবশ্যই তুমি এখন তো কমপক্ষে প্রিপারেশনটা চালাও, হালকা পাতলা করে হালকা পাতলা করে তোমরা রানিংটাও করো, ঠিক আছে, তাতে কিন্তু কোনো ক্ষতি নেই। তোমরা প্রিপারেশনটা চালাও। এই এই আমাদের এই চ্যানেলে, তোমাদের সবারই চ্যানেল এই চ্যানেলটা, এই চ্যানেলে কিন্তু তোমরা জিকে ক্লাস পেয়ে যাবে সকালবেলা সকাল দশটার দিক, খুব গুরুত্বপূর্ণ জিকে সমস্ত পরীক্ষার জন্য, ঠিক আছে। তো তোমরা পুলিশের আপডেটটা পেয়ে গেলে, ঠিক আছে, পুলিশের আপডেট পুলিশের কবে বেরোতে পারে কবে বেরোতে পারে সেটা নভেম্বর ডিসেম্বর ধরে রাখো। এখনও কনফার্ম ডেট কোনো ফিক্স হয়নি, যদি ডেট ফিক্স হয় আমি যদি জানতে পারি আগে তো তোমাদের অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব বা জানিয়ে দেবো, ঠিক আছে। এবার যে আপডেটটা তোমাদের প্রাথমিক শিক্ষক, এবছর কি প্রাইমারি টেট পরীক্ষা হবে, নতুনদের কি দরখাস্ত করার সুযোগ দেওয়া হবে? তো এই ক্ষেত্রে দেখো প্রাইমারি যে তোমাদের প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি কালী পুজোর পরেই বেরোনোর সম্ভাবনা। পরীক্ষা হতে আগামী বছর প্রথম দিকে নতুন প্রার্থীরাও দরখাস্ত করতে পারবেন। তো কালী পুজোর পরে তোমাদের দরখাস্ত বেরোর সম্ভাবনা রয়েছে। তো ধরে রাখতে পারো যে তোমাদের ডিসেম্বর বা জানুয়ারি মাসে তোমাদের কিন্তু নতুন ভ্যাকেন্সির যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু বেরোনোর চান্সটা প্রবল রয়েছে, ঠিক আছে। নভেম্বর মাসে বেরোনোর চান্সটা খুবই কম রয়েছে। ডিসেম্বর মাস তুমি ধরে চলো, ডিসেম্বর মাসে তোমাদের যে প্রাইমারি শিক্ষকের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু বেরোনোর চান্সটা প্রবল রয়েছে, ঠিক আছে। নভেম্বরও বেরোতে পারে, তো ডিসেম্বর তোমরা ধরে চললে বেটার। দেখো তারপর তোমাদের সেনাবাহিনীর র্যালি যেটা সম্পর্কে সেনাবাহিনীর আপডেট আমার কাছে এসেছে। সেনাবাহিনীতে একজন জব করে, তো একটা গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি, যেখানে সেনাবাহিনী পশ্চিমবঙ্গ শালুগেরা মেদিনীপুর মেদিনীপুর সেনাবাহিনীর র্যালি কবে হবে তো সেই সম্পর্কে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের শালুগেরা র্যালি এখানে কি বলেছে, এখানে কিন্তু ঠিকই বলেছে কর্মসংস্থান পেপার, পশ্চিমবঙ্গে কোনো জেলাতেই এখন সেনাবাহিনীর র্যালি বা তারিখ ঠিক করা হয়নি, তবে সেনাবাহিনীর সূত্রে খবর ডিসেম্বর জানুয়ারিতে র্যালি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এখানে তোমাদের আমি একটা আপডেট বলে দিচ্ছি, যারা শিলিগুড়ি শালুগেরা র্যালির জন্য অপেক্ষা করছো তাদের ক্ষেত্রে আমি তোমাদের বলে দিচ্ছি, ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে কিন্তু তোমাদের র্যালি শুরু হওয়ার একটা কথাবার্তা চলছে, এখনও ডেটটা সেটা ফিক্স হয়নি। আর যদি সেটা জানতে পারি সমস্ত কিছু তথ্য তোমাদের একটা ভিডিও করে স্পেশালি বানিয়ে দেবো, ঠিক আছে। তো শালুগেরা র্যালি সম্পর্কে তোমাদের বলে দিলাম, ফেব্রুয়ারি মাসে তোমাদের ফার্স্ট উইক থেকে কিন্তু তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে, ঠিক আছে। এটুকু আপডেট আমার কাছে এসেছে, এখনও কতটা সঠিক সেটা আমি তোমাদের বলতে পারছি না, কারণ কোনো সূত্র মারফত এই খবরটা পেয়েছি, একজন জব করে তো তিনি আপডেটটা দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে শিলিগুড়িতে আর্মির র্যালি হওয়ার চান্সটা বেশি, সেই সম্পর্কে কোনো রকম এখনও মানে ডেট ফিক্স হয়নি, কিন্তু চান্সটা বেশি রয়েছে, নাইনটি পার্সেন্ট চান্স ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে তোমাদের র্যালি কিন্তু স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তোমাদের ফর্ম ফিল আপ কবে হবে সেটা নেক্সট ভিডিও বা সমস্ত কিছু তথ্য তোমাদের নেক্সট ভিডিওতে বলে দেবো। ভিডিওটা দেখে তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের কী কী টপিকে বললাম। তো ভিডিওটা তোমাদের আবারও বলছি, জিকে ক্লাসটা তোমরা সবাই অ্যাটেন্ড করো, এই চ্যানেল এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে সকাল দশটার দিক, ঠিক আছে, প্রতিদিন। তো অবশ্যই অ্যাটেন্ড করো। আর আগেকার জিকে ক্লাসের ভিডিওগুলো তোমরা ওয়াচ করো, সেখানে গুরুত্বপূর্ণ জিকে আছে, আশা করি পরীক্ষায় আসার মতো জিকেগুলো তোমাদের করাচ্ছি, আর হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় যে কোনো চাকরির পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট তোমাদের চলে আসবে, দেখিয়ে দেখে নিও, কিছু হলেও তোমরা কমন পাবে সেখান থেকে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলবালা ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।